Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বাংলাতে আমরা আছি, একটু ঘুরে দেখা যাক দিল্লিতে কি হচ্ছে। দিল্লিতে বিধানসভা নির্বাচন আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আটই ফেব্রুয়ারি ভোটের ফলাফল সামনে আসবে। দীর্ঘ প্রায় পনেরো বছর অর্থাৎ তিনবার মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসেছেন অরবিন্দ কেজরিওয়াল। এবার অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রীর কুর্সিতে নেই, কিন্তু ভোটের ময়দানে আছেন। কিন্তু আপ ক্ষমতায় আছে। সুপ্রিম কোর্টের নির্দেশে অরবিন্দ কেজরিওয়ালকে জামিনের শর্ত অনুসারে তাকে মুখ্যমন্ত্রীর পদ ছাড়তে হয়েছে। দিল্লিবাসীর কাছে অরবিন্দ কেজরিওয়াল আবেগমথিত কণ্ঠে বলেছেন, আপনারা আমাকে ভোট দিয়ে আপনাদের আদেশে আপনাদের জনাদেশ নিয়ে আমি পুনরায় দিল্লির মুখ্যমন্ত্রী হতে চাই। অন্যদিকে বিজেপি আহত বাঘের ন্যায় তারা দিল্লিতে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, সব দিক রকম দিক দিয়ে তারা চেষ্টা করেছে। ভোটার লিস্টে কারচুপি হয়েছে বলে অভিযোগ করেছেন স্বয়ং প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সেই অভিযোগের কি নিষ্পত্তি হয়েছে, কোথায় কি হয়েছে, তার কোনো উত্তর এখনো পর্যন্ত আমরা আমাদের চোখে আসেনি বা আমাদের চোখে পড়েনি। অরবিন্দ কেজরিওয়াল কল্পতরু হিসাবে নানা প্রতিশ্রুতি দিয়েছেন। বিদ্যুৎ ফ্রির কথা গতবারেও বলেছিলেন, এবারেও বলেছেন। এবারে মহিলাদের আর্থিক অনুদান দেওয়ার কথা বলেছেন। গতবারে বাস ফ্রি ছিল, এবারে প্রতি মাসে একুশশো টাকা করে দেওয়া হবে। বিজেপি আরেকটু এগিয়ে আরও বেশি টাকা দেওয়ার গল্প দিয়েছে। বিজেপি এখন থেকেই ভোটের ময়দানে নামার আগেই নাকি টাকা পয়সা বিভিন্ন উপহার সামগ্রী বিলি করছে। থেমে নেই কংগ্রেসও। কংগ্রেস দল এই মুহূর্তে দিল্লিতে তাদের সাংগঠনিক অবস্থা যে খুব ভালো তা বলা যাবে না। কংগ্রেসের অবস্থা অনেকটাই খারাপ দিল্লিতে। তবে ইদানিং কংগ্রেসের যেটুকু জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে সেটাতে মুসলিম অধ্যুষিত এলাকায়।
দিল্লিতে মুসলিম ভোট এবং মুসলিমরা বারোটা বিধানসভা কেন্দ্রের নিয়ন্ত্রক শক্তি। এই বারোটা বিধানসভা কেন্দ্রে কংগ্রেস ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর পূর্ব দিল্লিতে গত দু হাজার সালে বা এই যখন আমাদের কোভিড পিরিয়ডে করোনাকালে যে দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গার প্রভাবে ওই চত্বরে কংগ্রেসের জনপ্রিয়তা বেড়েছে এবং মুসলিমরা কংগ্রেসের প্রতি বেশি আগ্রহ দেখিয়েছেন। তুলনায় অরবিন্দ কেজরিওয়ালের জনপ্রিয়তা ওখানে কমেছে। এমনকি একজন নামকরা বিধায়কও তিনিও দলত্যাগ করেছেন, মুসলিম বিধায়ক। আমরা জানি নিজামুদ্দিনের কাজ যিনি ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনিও তিনিও সম্ভবত দলত্যাগ করবেন বা কংগ্রেসে যাবেন, এরকম একটা সিদ্ধান্ত হয়ে আছে। দিল্লি রাজনীতির এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দিল্লি বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দিল্লি বিধানসভার দায়িত্ব বিজেপির পক্ষ থেকে পালন করছেন স্বয়ং অমিত শাহ নিজে, আর অরবিন্দ কেজরিওয়াল নিজে। অন্যদিকে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী দুজনেই দিল্লির বিধানসভা নির্বাচনের প্রচারের দায়িত্ব নিয়েছেন। আম আদমি পার্টি এবং কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে থাকলেও দিল্লি বিধানসভা নির্বাচনে পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করছে। প্রেক্ষাপট এই প্রেক্ষাপটটা বুঝতে পারলেই দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল কি হতে পারে সেটা স্পষ্ট হয়ে যাবে। অরবিন্দ কেজরিওয়াল দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনে তিনি বাহান্ন শতাংশের বেশি ভোট পেয়েছিল, আর বিজেপি ভোট পেয়েছিল আটত্রিশ শতাংশ ভোট, কংগ্রেস পেয়েছিল সাড়ে চার শতাংশ ভোট। অরবিন্দ কেজরিওয়াল যে বাহান্ন শতাংশ ভোট বা আম আদমি পার্টি পেয়েছিল, সেই বাহান্ন শতাংশ ভোটের অধিকাংশটা ছিল কংগ্রেস থেকে শিফট হয়ে যাওয়া, অর্থাৎ কংগ্রেসের ভোটে সবচেয়ে বেশি ভাঙন ধরিয়েছে অরবিন্দ কেজরিওয়াল। কিন্তু ইদানিং অরবিন্দ কেজরিওয়ালের যে ভাবমূর্তি ছিল, সেই ভাবমূর্তিটা অনেকটাই ধাক্কা খেয়েছে। তারপরেও অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল, তারও প্রভাব দিল্লি বিধানসভা কেন্দ্রে বিধানসভা এলাকায় পড়েছে।
নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন দিল্লির প্রাক্তন কংগ্রেসি মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিত, যিনি দিল্লি রাজ্য হওয়ার পর প্রথম যিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। শিলা দীক্ষিতের ছেলে হয়েছেন সন্দীপ দীক্ষিত। সব মিলিয়ে দিল্লি বিধানসভার যে নির্বাচন, সেখানে কতগুলো ফ্যাক্টর কাজ করছে। প্রথম ফ্যাক্টর হচ্ছে যে মধ্যবিত্ত সম্প্রদায়ের ভোট কোন দিকে যাবে। আমরা বিগত তিনটে বিধানসভা নির্বাচনের দিকে যদি ফলাফলের দিকে লক্ষ্য রাখি, তাহলে আমরা দেখব যে মধ্যবিত্ত সম্প্রদায়ের ভোট বেশিরভাগটাই গেছে আম আদমি পার্টির দিকে। আদমা আম আদমি পার্টির জেতার রসায়নের নেপথ্যে এই মধ্যবিত্ত সম্প্রদায়ের সমর্থনটাই জোরদার ছিল। এবারে এই মধ্যবিত্ত সম্প্রদায়ের সমর্থনটা ভেঙে অনেকটাই ভেঙেছে, বেশিরভাগটা ভেঙে চলে গেছে বিজেপিতে, সামান্য অংশ এক দু শতাংশ ভেঙে গেছে কংগ্রেসের দিকে, বাকিটা পড়ে রয়েছে আম আদমি পার্টির দিকে। এটা গেল মধ্যবিত্ত সম্প্রদায়ের ভোটের নিরিখ। এবার যদি আমরা একটু বিশ্লেষণ করি যে গরিব দুস্থ মানুষদের কাছে আম আদমি পার্টির জনপ্রিয়তা এখনও প্রশ্নাতীত, এ নিয়ে কোনো প্রশ্ন নেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কেন গরিব মানুষের কাছে আম আদমি পার্টি মসিয়া হয়ে আত্মপ্রকাশ করেছে। কিন্তু বিষয়টা অন্য, সেটা যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখব যে আলটিমেটলি এই গরিব দুস্থ যারা হিন্দু সম্প্রদায় তাদের কাছে আরএসএস পৌঁছেছে, তাদের কাছে বিজেপি নেতারা পৌঁছেছে নানা উপঢৌকন নিয়ে, নানা উপহার সামগ্রী নিয়ে, না অর্থর বিনিময়ে চেষ্টা হচ্ছে যে এই গরিবদের মধ্যে ভোটকে ভেঙে দেওয়া। তাতে আমাদের আশঙ্কা বা বিশেষজ্ঞরা বলছেন দিল্লি বিধানসভার যারা আম আদমি পার্টির যারা মূল সমর্থক, অর্থাৎ গরিব দুস্থ পরিবারগুলির মধ্য থেকে কমপক্ষে চারশো থেকে পাঁচ শতাংশ ভোট ঘুরে যাবে বিজেপির দিকে। আলটিমেটলি বিজেপির ভোট গেন করবে, পাঁচ শতাংশ গেন করা মানে তেতাল্লিশ শতাংশ চলে যাওয়া। মধ্যবিত্ত সম্প্রদায়ের ভোটের একটা বড় অংশ যদি গেন করে তাহলে সেই ভোটটা চলে যাবে, সাতচল্লিশ আটচল্লিশ শতাংশ চলে যাবে। যখনই বিজেপির ভোট ব্যাংক বাড়বে স্বাভাবিকভাবে আম আদমি পার্টির ভোট কমে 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 যাবে।
আবার আম আদমি পার্টির যে কমিটেড ভোট, সেই ভোটের উপর আঘাত দিয়েছে কংগ্রেস। সুতরাং কংগ্রেস বেশি ভোট না পেলেও বা কংগ্রেস বেশি আসন না পেলেও আম আদমি পার্টি যদি দিল্লিতে হেরে যায় তার নেপথ্যে কিন্তু কংগ্রেস থাকবে। কংগ্রেসের ভোট কাটাকাটির অঙ্কে আম আদমি পার্টির জয়যাত্রা রুখে যেতে পারে, রথযাত্রা রুখে যেতে পারে, জয়যাত্রার যে রথ সেটা রুখে যেতে পারে। কিভাবে? কংগ্রেসের অবস্থানটা কি? এতক্ষণ ধরে আমরা বললাম বিজেপি এবং আম আদমি পার্টি। কংগ্রেসের অবস্থানটা কি? কংগ্রেসের অবস্থানটা খুব পরিষ্কার। মনে রাখতে হবে যে কংগ্রেসের একটা ভিত্তি ছিলই আগে থেকে, কারণ কংগ্রেস ওখানে টানা দশ বছর বা পনেরো বছর রাজত্ব করেছে, শিলা দীক্ষিতের মতো মানুষের নেতৃত্ব দিয়েছেন এবং দিল্লির যেটুকু উন্নয়ন হয়েছে সবটাই হয়েছে শিলা দীক্ষিতের আমলে। তো স্বাভাবিকভাবে কংগ্রেসের একটা জনসমর্থন আছে। কোভিড পরবর্তী পর এবং কোভিডের পর, নোটবন্দির পর এবং কোভিড যে ঘটনা ঘটলো তারপরে দিল্লির যে মুসলমানদের উপরে যে অকথ্য অত্যাচার চালিয়েছে বিজেপির বাহিনীরা, আবার এনআরসি সিএসসি এর বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মুসলমানদের উপরে যে চরম আঘাত এসেছে, আবারও যদি দেখেন যে উত্তর পূর্ব দিল্লিতে যেভাবে দাঙ্গা হয়ে মানে মানুষকে ঘরছাড়া করা হয়েছে দাঙ্গা করে, সেইগুলো প্রভাব পড়বে আম আদমি পার্টির উপরে। কারণ দিল্লিতে যখন দাঙ্গা হয়েছিল তখন কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল। কেজরিওয়াল কোনোরকমভাবে এ বিষয়টিতে হস্তক্ষেপ করেননি বা এ বিষয়টি নিয়ে কিছু বলেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি দায়িত্বটা পালন করতে পারতেন এবং হয়তো তার হাতে ক্ষমতা নেই, পুলিশ প্রশাসন নেই, সেটা কেন্দ্রের হাতে আছে। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী যদি ঘটনাস্থলে যেতেন এবং ঘটনাস্থলে দাঁড়িয়ে যদি প্রতিবাদ করতেন তাহলে দিল্লির মুসলমানরা খুশি হতো বলে আমাদের মনে হয়েছে। তার প্রভাবটা পড়বে কার উপরে? কংগ্রেসের উপরে। কংগ্রেস এই যে বারোটা মুসলিম অধ্যুষিত যে বিধানসভা কেন্দ্র রয়েছে, এই বারোটার মধ্যেই কিন্তু কংগ্রেস ভালো প্রভাব ফেলবে এবং এই বারোটার মধ্যে চার থেকে পাঁচটা আসন যদি কংগ্রেস জিতে যায় তো অবাক হওয়ার কিছু থাকবে না। আবারও বলছি, কংগ্রেসের ভবিষ্যৎ দিল্লিতে কিছু নেই, কিন্তু এই মুসলিম ভোটের ব্যাংকটার উপর নির্ভর করছে কংগ্রেসের ভবিষ্যৎ। কংগ্রেস এমনও হতে পারে এগারো বারোটা আসনও পেয়ে যেতে পারে, আবার যদি কংগ্রেস এমনও হতে পারে শূন্যও থেকে যেতে পারে। কারণ মুসলিম ভোট ভোট ব্যাংকটা কোন দিকে যাবে সেটার উপর ডিপেন্ড করছে অনেকটাই। একথা অস্বীকার করার কোনো জায়গায় নেই যে কংগ্রেসের প্রতি দিল্লির মুসলমানদের আগ্রহ বেড়েছে এবং সমর্থনও বেড়েছে।
দলিতদের উপরেও কংগ্রেস, বিশেষ করে আম্বেদকরকে নিয়ে রাহুল গান্ধীর রাজনীতির প্রভাব অনেকটাই পড়েছে। সব মিলিয়ে একটা কথা বলা যেতেই পারে, দিল্লি বিধানসভা কেন্দ্রে যদি বিজেপিকে জিততে হয় তাহলে লড়াইটা করতে হবে কঠিন থেকে কঠিনতর হবে। আর দিল্লি বিধানসভা কেন্দ্রে বিধানসভার নির্বাচনে যদি দিল্লিতে বিজেপি জয়যুক্ত হয় তার পেছনে কিন্তু কারিগর হিসাবে থেকে যাবে কংগ্রেস। আর আম আদমি পার্টি যদি জয়যুক্ত হয়, একথা বলতে কোথাও দ্বিধা নেই, আম আদমি পার্টি এককভাবে জিততে পারবে না, তাকে কোয়ালিশন করে সরকার চালাতে হবে। কারণ কংগ্রেসের ভোট যদি দু শতাংশ বেড়ে যায় তাতে কংগ্রেস ভালো আসন ওখানে পেয়ে যাবে। কংগ্রেস ভালো আসন পেলেই কংগ্রেসকে সঙ্গে নেওয়া ছাড়া অরবিন্দ কেজরিওয়ালের বিকল্প কোনো পন্থা থাকবে না। আপনারা কি মনে করছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও।